নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে Ranna puja, তো বলেছিলাম যে আপনাদের সঙ্গে রান্না পুজোটা শেয়ার করবো প্রতি বছরের মতো এবছরও। এই দেখুন বাজার থেকে চলে এসেছে এক ঝুড়ি মাছ, ইলিশ মাছ আছে আর সাথে একটা বড় কাতলা মাছ আছে। তো এই মাছগুলি আজকে আমাদের রান্না পুজোয় রান্না হবে। আপনি সুমিতার আমি ধরে রাখতে পারছি না, এত ভারী। 4.5 কেজি ওজনের একটা কাতলা মাছ আছে আর ইলিশ মাছ আছে 5 কেজি। তো এই মাছগুলো আজকে আমাদের রান্না হবে, Ranna puja. তো চলুন এখন গিয়ে মাছ ফাছ কাটি, সুমিতার আমি দুজনে। ভালো করে ধরো, সব মাছও পড়বে আর আমরা করবো। বৃষ্টি হয়ে চারিদিকে কাদায় কাদা। এখানে রাখো, তারপর ওদিক থেকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ তুমি যাও ওদিকে, আমি ধরে আছি, যাও। এই দেখুন কত বড় কাতলা মাছ। এই মাছটাই আজকে আমাদের রান্না বান্না হচ্ছে। আর মাছটা দেখুন এখনো পর্যন্ত বেঁচে আছে, খাপুস খাপুস করছে। আর এই হচ্ছে আমাদের ইলিশ মাছ। আগে ঝপাঝপ করে আঁশগুলো ছাড়িয়ে নিই জানো, তারপর আমি কাটবো।
হুম।
ইলিশ মাছটা আগে কেটে নেবো, তারপর কাতলা মাছটা কাটবো। ভালোই তো আঁশ ছাড়াচ্ছ গো,
হ্যাঁ।
আমার মতো মেয়ে ছেলে নাকি?
আপনি কাটুন দিদি, আমি ছাড়িয়ে দিচ্ছি শুধু।
এই তো আমি কাটতে লেগে গেছি, নাহলে হবে না গো।
হ্যাঁ।
এই রান্না তো দেখো না, আমাকে 2টো 3টের সময় করে আমাকে উনুন জ্বেলে দিতে হবে, নাহলে পেরে উঠবো না একা হাতে।
আমি তাহলে কাতলা মাছের আঁশটা ছাড়িয়ে দিই।
দিবি? দে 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 দে, তাহলে তাড়াতাড়ি হবে, দে। কে রে, আমার বুবলু আসছে মনে হচ্ছে।
হুম।
বুবলু আমার আসছে। বুবলু এখন ঘুম দিচ্ছিল জোর। শোনা, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? হ্যাঁ জিজি জিজি জিজি, মাছ মাছ, ফিশ ফিশ বলো, ফিশ। হ্যাঁ মামা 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 আসতে পারছে। দেখি সাবধানে, তোকে দেখে যেন মনে না হয় যে প্রথম দিন হাত দিয়েছি।
তুমি মাছ ছাড়া দেখিনি, মেশিনটা দেখেন, এটা সেরা জিনিসটা আনা হয়েছে।
ও এটা আমি অর্ডার দিয়েছিলাম।
ওই আমি জোর করেছি বলছি যে আজকে চাই বড় বড় মাছ আসবে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আমি প্রথম বলেছিলাম কাকুকে যে বানিয়ে দেবেন। হ্যাঁ জিজি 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 আমার
মাছ দেখতে দেখতে খেয়ে নাও টপ করে। হ্যাঁ। হুম।
যা খাবে।
না, যা খেয়ে আবার মুড়ি খেয়ে নাও।
ফ্যামিলি সবাই এখন এখানে চলে এসেছে, শুধু মা ওদিকে টুকটাক কাজকর্ম আছে সেগুলো করছে। সুমিতা তো পুরো ঝড়ের মতো মাছের আঁশ ছাড়িয়ে দিল।
দেখ আমারও হয়ে গেছে, আমার কথাটা বল। এই দেখ কমপ্লিট
হ্যাঁ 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 হ্যাঁ, তুইও তুইও এই তো বলে দিচ্ছি, তো তো ভালোই আঁশ ছাড়াচ্ছে না, ভালোই ছাড়িয়েছে, তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলেছে।
হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে বাবা, এবার আমার কাটার পালা।
একবারে কিন্তু আমাদের এত ইলিশ মাছ কোনোদিন কেনা হয়নি।
না, এই প্রথম। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একবার রান্না পুজোতে সবাইকে ইলিশ মাছ খাওয়াবো, তো এবছর যাক সেটা ঠাকুরের কৃপায় সম্ভব হয়েছে।
এই দেখো পুরো একদম দোকানের মতো হয়ে গেছে ছাড়ানো। হ্যাঁ কি করবি কর, কমপ্লিট।
এই তো এবার কাটবো। এই হচ্ছে কাটাটা একটু চাপের।
এদিকে ধরো তুমি। হ্যাঁ যা,
গায়ে জোরে জোরে।
হলো সুমিতা, এরকম চারটে মাছ সারাদিনে কাটলে ব্যাস আপনি খিদে পেয়ে যাবেন।
বাবারে যা ভারী।
দেখিস আমার হাতে মেরে দিচ্ছি কেন?
কাঠটা আমাদের ওখানে রাখা আছে, নাহলে
এটা মাছ তো
সর বড়িটা নষ্ট হয়ে যাবে।
ছেড়ে ছেড়ে হয়ে যায়।
হুম।
সব মাছ কাটা হয়ে গেছে, এই যে এতগুলো মাছ হয়েছে কেটে। আর এদিকে দেখুন ইলিশ মাছ এই যে এতগুলো হয়েছে। এবার সব ধুয়ে নিই। এবার রান্না শুরু করবো। রান্নার সমস্ত জিনিসপত্র এখানে আমি একদম গোছগাছ করে নিয়েছি। সমস্ত সবজি ধুয়ে টুয়ে মাছ টাছ ধুয়ে সব একদম রেডি করে নিয়েছি। দিয়ে চান টান করে নিয়ে এবার আমি রান্নাটা শুরু করতে এসেছি। তো আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমাদের 13 রকম ভাজা হয়, সেই 13 রকম ভাজা ভেজে নেবো। তারপরে তো একে একে যা হবে সেগুলো আপনাদের দেখাতে থাকবো। আর রান্না করতে করতে আমি কোনো কথা বলতে পারবো না, তো আমি ভয়েস ওভার দিয়ে ওগুলো আপনাদের বলে দেবো। আপনারা দেখতে থাকুন পুরো রান্নাটা। হ্যাঁ বলুন।
কৃষ্ণা তো যা বলা বলেই দিয়েছে, ঠাকুরের রান্নাটা আমি করবো, আর কৃষ্ণা এদিকে যাবতীয় যা সব কিছু ওই করবে, ভাজা টাজা সব।
জানেন তো আমাদের রান্না পুজোর সমস্ত রান্নাগুলো সর্ষের তেলেতেই হয়। আর আমি অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, কারণ সমস্ত ভাজাভুজিগুলো একটু ডিপ ফ্রাই করে করতে হবে। তার কারণ হচ্ছে পরের দিন পর্যন্ত ওটা চলবে, একদম বিকেল পর্যন্ত পান্তার সাথে ভাজাভুজি, যাতে ভাজাগুলো খারাপ না হয়ে যায় সেই জন্য বেশি করে তেলেতে এটাকে ছেঁকে নিতে হয়। তো প্রথমেই আমি কুমড়োটা ভাজছি। কুমড়োর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে কুমড়োটা এদিকে আমি ভাজতে শুরু করে দিয়েছি। কুমড়োটা ভাজা হয়ে গেল, তো ভালো করে তেলটা ঝরিয়ে আমি এটা তুলে নিচ্ছি।
কুমড়োটা ভাজা হতে হতে আমি এদিকে হোঁপার মধ্যে একটুখানি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, শুধু হোঁপা না, ওর সাথে কিন্তু ঝিঙে আর শশাটাও রয়েছে। আর ঝিঙে শশা একদম অল্প পরিমাণে দিয়েছি, কারণ কেউ খেতে চায় না তো, যেহেতু আমাদের নিয়মে আছে সেই জন্য আমাকে দিতে হয়েছে। দুটো ঝিঙে আর একটা মাত্র শশা দিয়েছি, দিয়ে ওটা একই টাইপের জিনিস বলে তিনটে ভাজা একসাথেই ভেজে নিলাম। এদিকে আমার হোঁপাটাও ভাজা হয়ে গেল, ওটাকেও আমি আস্তে আস্তে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। হোঁপাটা ভাজতে ভাজতে এদিকে কাঁচকলাটাকেও একটুখানি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এইভাবে আমার চলবে 13 রকম ভাজা। তো তার মধ্যে আবার দিচ্ছি ছাঁচি কুমড়োটা, ছাঁচি কুমড়োটাও ভেজে নিচ্ছি, কারণ এইগুলো নরম জিনিস, এগুলো আগে ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে মা ঠাকুরের ভাতটা করবেন নতুন মাটির হাঁড়িতে, সেই জন্য মা মাটির হাঁড়ির মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিচ্ছেন যাতে ভাতগুলো ভিতরে ধরে না যায়। মাটির হাঁড়িতে ভালো করে একটু তেল মাখিয়ে নিলে না ভাতটা আর নিচে বসে যায় না। তো মা এবার উনানটা জেলে দিচ্ছেন, আর উনানটা না আমাদের ভেঙে গিয়েছিলো, যেন Ranna puja রান্না বান্না হবে বলে পিসিমা ভালো করে উনানটাকে ঠিক করেছেন, ওই জন্য উনানটা একটুখানি কাঁচা মতো রয়েছে। আর প্রথমে ধরতে না খুব অসুবিধা হচ্ছিলো, প্রচুর পরিমাণে ধোঁয়া হচ্ছিল। তো মা এদিকে ভাত বসাবেন বলে হাঁড়িতে জলও দিয়ে দিলেন, আর আমার ওদিকে ছাঁচি কুমড়োটা ভাজা চলছে। কথা বলতে বলতেই আমার ছাঁচি কুমড়োটাও ভাজা হয়ে গেল। তারপরেই আমি লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিচ্ছি করলাটা। তো করলাটা না কেউ খেতে চায় না, তেঁতো জিনিস তো, যার জন্য সবাই ওই একটা করেই নিতে চায় পাতে, একটা কি দুটো। অন্যান্য বছর করলাটা একটু আমি বেশি পরিমাণে ভেজে ফেলি, কিন্তু এবছর একদম কম করে ভেজেছি, কারণ কেউ খেতে চায় না, প্রতি বছর নষ্ট হয়, যার জন্য কম করে ভাজলাম। তো তারপরে ভেজে নিচ্ছি এবার আমি ঢ্যাঁড়সটা। তো ঢ্যাঁড়স ভাজা আমাদের আছে, তো ঢ্যাঁড়সটাকেও একটু লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ঢ্যাঁড়সটার দিকে ভাজা চলছে, ততক্ষণ একটুখানি বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেল, তারপরে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি। তারপরেতে আলুর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মা এদিকে চাল তুলে দিয়েছেন হাঁড়ির মধ্যে। আর যেহেতু ছোট হাঁড়ি, সেহেতু মাকে বললাম যে শুধু ঠাকুরের ভাতটা করার জন্য অল্প করে চাল নিয়ে করুন, তারপরে বড় হাঁড়িতে আরও বেশি করে আমাদের ভাত হবে, কারণ অনেক লোকজন, রাত্রের দিকে প্রায় আমাদের 20-30 জন খাবেন, আবার তারপরের দিনেতে প্রায় 30-40 জন মতো খাবেন। তো মায়ের এদিকে হাঁড়িতে চাল তুলতে তুলতে আমারও আলুটা ভাজা হয়ে গেল। তো আলু ভাজাটা একবারে হয়নি, আলু ভাজাটা দুবার করে ভাজতে হয়েছে, কারণ আলুটা সবাই বেশি পরিমাণে চায় খেতে। তারপরে আমি নারকলটাও ভাজতে দিয়ে দিয়েছি, নারকলটা ভাজা চলছে। আর এদিকে দেখুন ছোট হাঁড়ি বলে মায়ের এই যে উনানে জালটা একটু জোর পেয়ে গেছে, তো যার জন্য উথলে পড়ে যাচ্ছে। তো মাকে বললাম একটুখানি হাতা দিয়ে নেড়ে দিন, তাহলে আর উথলে পড়বে না, আর জালটা কমিয়ে দিন। নারকলটা ভাজা হয়ে যাওয়ার পরেতেই আমি একদম সব শেষে যেটা ভাজছি সেটা হচ্ছে পটল। পটলটাকে সবার শেষে ভাজছি, তার কারণ হচ্ছে পটল ভাজার পরেই না তেলটা প্রচুর কালো হয়ে যায়, যার জন্য পটলটাকে সব শেষে ভাজলাম। আর আমার ভাজাগুলো সব হয়ে গেল 13 রকম ভাজা। মাও এবার একটা একটা করে ঘরেতে রেখে আসছেন।
পটলটা ভাজা হয়ে যাওয়ার পরেতেই আমি এদিকে করে নিচ্ছি আমাদের চচ্চড়ি। তো যত রকম ভাজা হয়েছে, মোট 13 রকম ভাজা হয়েছে, সেই সমস্ত রকম 13 রকম সবজি দিয়ে আমাদের একটা চচ্চড়ি হয়। তো সেই চচ্চড়িটা আমি বানাচ্ছি। আর চচ্চড়িটা না ওটাও থাকে না, ওই জন্য অল্প করে বানাচ্ছি, সবাইকে পাতে একটু একটু করে দেবো। তার কারণ হচ্ছে 13 রকম ভাজা চচ্চড়ি অনেক কিছু, টোটাল আমাদের 17 রকম রান্না আছে। তো সবাই বলে অল্প অল্প করে দাও, কত খাবো, যার জন্য আমি চচ্চড়িটা একদম অল্প করে করেছি। ওই সবাইকে এক চামচ এক চামচ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চচ্চড়িটা আমার হয়ে গেল। তো চচ্চড়ির মধ্যে সেরকম কিছু দিইনি, একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরেতে একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে তুলে নিলাম। আর তেলের মধ্যেই পুরোটাই করেছি, জল দিইনি, জল দিলে থাকবে না, সেটাও খারাপ হয়ে যাবে। তো চচ্চড়িটা হয়ে যাওয়ার পরেতেই আমি এদিকে কাতলা মাছটা ভাজছি। কাতলা মাছের টক হবে। কাতলা মাছটা অনেকটা বড় ছিল, তাই কাটার পর অনেকগুলো পিস হয়েছিল। তো কাতলা মাছটা আমি একবারে ভাজতে পারিনি, তিনবার চারবার আমাকে ওটা ভাজতে হয়েছে। তো তারপরে আমি কাতলা মাছের টক করার জন্য কড়াতে তেল দিয়ে, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তেঁতুলের গোলাটা দিয়ে দিলাম একটু ছেঁকে। তারপরেই ফুটে ওঠার পর ওটার মধ্যে একটুখানি লবণ হলুদ দিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটুখানি চিনি দেবো অল্প করে, কারণ আমরা মাছের টকেতে না অল্প করে একটু চিনি দিই, সবাই পছন্দ করে। তো এদিকে মাও ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছেন, ওদিকে ঠাকুরের ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছেন, নিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছেন। তো ডালটা হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরেতেই মা ওর মধ্যে চালটা দিয়ে দিলেন। আর দেখুন কথা বলতে বলতে এদিকে আমার মাছের টকটাও হয়ে গেল। আর বড় গ্যাসটা জ্বেলেছি তো যার জন্য অনেকটা সুবিধা হচ্ছে, খুব তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। অন্যান্য বছর না আমি ছোট গ্যাসেতে করি, যেটা আমাদের বাড়ি রান্না বান্না হয়, তো যার জন্য দেরি হতো। আর এটা কেনার পর থেকে খুব সুবিধা হয়েছে, তো যার জন্য আমার তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। তো এবার আমি ইলিশ মাছটা রান্না করব। টকটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, ইলিশ মাছটা রান্না করব। আর এদিকে দেখুন মায়েরও কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে। তো ইলিশ মাছ রান্না করার জন্য আমি কড়াতে একটু তেল দিয়ে আর তার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে একসাথে বেটে রেখেছিলাম। অনেকটা সর্ষে তো সেজন্য মিক্সির মধ্যেই বেটে নিয়েছিলাম। তো তারপরেতে কড়াতে সব সর্ষেটাকে ছেঁকে দিয়ে দিলাম, কারণ সর্ষে থেকে এত খোসা বেরিয়েছে, অত খোসা যদি পেটে যায় সবার পেট ব্যথা করবে। তো একটুখানি জল টল দিয়ে তারপর ওটা বাড়িয়ে দিয়েছি, তার মধ্যে লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কারণ তেলের মধ্যে না একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হালকা কালারটা আসবে আর কাঁচা লঙ্কার ঝালটা থাকবে। তো মাও এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মা এদিকে ডালটা সাঁতলানোর জন্য তেলের মধ্যে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছেন, দিয়ে তারপর সিদ্ধ করা ডালটা ঢেলে দিলেন, কারণ অনেকটা ডাল রান্না হচ্ছে। তো আমার যে বিরিয়ানি বানাই সেই বড় হাঁড়িটা মা নিয়েছেন, সেই হাঁড়িটা করেই ডালটা সাঁতলে দিলেন। তো ডালটাও এদিকে হচ্ছে আর এদিকে আমার ইলিশ মাছটাও প্রায় হয়েই এসছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। তো ইলিশ মাছটা আমার হয়ে গেছে, ওটা আমি নামিয়ে দিলাম। আর দেখুন ডালটাও উতলে যাচ্ছে। তো ডালটাকেও ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে ডালটাকে আমি নামিয়ে দিচ্ছি। তো ডালটা নামানো হয়ে গেছে। তারপরেতে মায়েতে আমাতে দুজনে মিলে বসে পড়েছি ওলের বড়া ভাজতে। তো ওলটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম একটুখানি প্রেসারে সিটি দিয়ে। তারপরেতে ওলটাকে একটু আমি গুড় দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে একটু আটা দিয়ে আর একটু সামান্য পরিমাণে একটুখানি খাবার সোডা দিয়ে ভালো করে ওটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে মা আর আমি দুজনে মিলে একসাথে তাড়াতাড়ি করে বড়াগুলো ছাড়লাম। সমস্ত রান্না বান্না হয়ে যাওয়ার পর মা কিন্তু একে একে সব কিছু ধরে নিয়ে এসে সুন্দর করে ঘরের মধ্যে সাজিয়ে দিয়েছেন। আমাদের যে নিয়মটা আছে এবার কিন্তু ঠাকুরকে দিতে হবে। তো মা একটুখানি লেবুর রস হাঁড়ির মধ্যে দিয়ে তারপরে হাঁড়ির মধ্যে জল ঢেলে দিলেন। বাইরে অতিথিরা সবাই অপেক্ষা করছেন, এবার ওনাদের আমরা খেতে দেবো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের এই রান্না পুজোর ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড নাইট, টাটা।